নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন বলুন? আমি ভালো আছি। আমি আজকে বানাচ্ছি চিংড়ি মাছের রেসিপি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইতে একটু নুন হলুদ দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখাইনি, তাই কড়াইতে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি হালকা করে। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে না, ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। আমি হালকা করে একটু ভেজে নেব। বরাবরের মতো আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে মাছগুলো তুলে নেব। এবারে কড়াইতে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, কারণ কি কাউকে ছাড়া কিন্তু আমরা কেউ একা এগিয়ে যেতে পারবো না, তাই সবাইকে সবার পাশে থাকতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দেবো দু চামচ। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবারে আমি রোজকারের কিছু মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি কিন্তু এগুলো হাফ চামচ পরিমাণে দিয়েছি, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আর দিয়ে দিলাম লবণ। লবণটা যে যার স্বাদ অনুসারে দেবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।
আর আপনাদেরকে বলেছিলাম আপনারা কি রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। অল্প একটু জল দিয়ে এবারে ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কিছুটা টক দই ফেটিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে কারি পাতা। কারি পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ছয় সাতটা মতো কারি পাতা দিয়ে দেব। অসাধারণ সুন্দর হয় রেসিপিটা, একবার ট্রাই করে দেখবেন। আর আমার লাগবে এখানে একটা গন্ধরাজ লেবুর পাতা। আমি একশো গ্রাম মতো টক দই নিয়েছিলাম, সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে, না হলে টক দইটা কিন্তু ফেটে যাবে। চিংড়ি মাছ অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, একবার এরকমভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ট্রাই না করেন তাহলে কিন্তু খুব ভালো একটা জিনিস মিস করে যাবেন, তাই অবশ্যই একবার ট্রাই করবেন। অসাধারণ সুন্দর লাগে এই রেসিপিটা। গন্ধরাজ লেবুর যে সেন্টটা, মানে এটা একটা আলাদাই টেস্ট। তো আমি যে দইটাকে ফেটিয়েছিলাম সেই কাপটাতে একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমি একটা গন্ধরাজ লেবুর পাতা নিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম। পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতাটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খোলার সাথে সাথে এত দারুণ একটা সেন্ট বেরিয়েছে।
একবার অবশ্যই ট্রাই করবেন। তো আমার চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।